৭২-এর সংবিধানে ইসলামী রাজনীতির কোনো সুযোগ ছিল না, অর্থাৎ ধর্মীয় রাজনীতির কোনো সুযোগ তখন ছিল না, কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ধর্মীয় রাজনীতির সুযোগ করে দিয়েছিলেন। আমি শ্রদ্ধা নিবেদন করতে চাই আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, যিনি বরাবরই আলেম ওলামাদেরকে সম্মান করে আসছেন। শুধু তাই নয়, কওমি সনদকে তিনি স্বীকৃতি দিয়েছিলেন। আমি শ্রদ্ধা নিবেদন করতে চাই আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে, যিনি হাজার মাইল দূরে থেকেও এদেশের মানুষের সাথে একাত্মতা প্রকাশ করেছেন, গত ১৬ বছর আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন, যিনি আগামীতে বাংলাদেশের প্রতি ইঞ্চি ভূমি সার্বভৌমত্ব রক্ষা করার জন্য নিরন্তর প্রাণান্তকর দৃঢ় নীরব সংগ্রাম চালাবেন এবং বাংলাদেশে একটি বৈষম্যমুক্ত রাষ্ট্র প্রতিষ্ঠা করবেন বলে আমরা আশা করি। বন্ধুরা আমার, গত ১৬ বছর আলেম ওলামাদের উপরে জুলুম করা হয়েছিল। বন্ধুরা আমার, ওই শাপলা চত্বরে রাতের বেলা নিষ্পাপ আলেমদের উপরে হামলা করে তাদেরকে ওই জায়গা থেকে বিতাড়িত করেছিল। শুধু তাই নয়, আলেম ওলামাদেরকে জেলখানার অন্ধকার প্রকোষ্ঠে আটকে রাখা হয়েছিল। শুধু তাই নয়, অনেককে বিদেশ চলে যেতে বাধ্য করা হয়েছিল। আমি বলতে চাই, আজকের এই যে যুবক ইসলামী যুব আন্দোলনে যে সকল যুবকরা উপস্থিত হয়েছেন, তারা হলো বাংলাদেশের আগামী দিনের শক্তি। কারণ যে কোনো সভ্যতা যুব সমাজের শক্তি এবং সাহসের উপর নির্ভর করেই বিকশিত হয়। বন্ধুরা আমার, আল্লাহ রব্বুল আলামিন আমাদের কাছে যত নবী পাঠিয়েছেন, কোন নবী কিশোর ছিলেন না কিংবা বৃদ্ধ ছিলেন না, তাদেরকে যৌবন অবস্থায় নবুয়ত প্রদান করেছিলেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসামা ইবনে জায়েদকে সেনাপতি নিয়োগ করেছিলেন মাত্র 18 বছর বয়সে। বন্ধুরা আমার, গত 16 বছরে আপনারা আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন। শুধু তাই নয়, জুলাই বিপ্লবে আপনাদের ত্যাগ রয়েছে, আপনাদের রক্তে রাজপথ রক্তাক্ত হয়েছে। শুধু তাই নয়, ওই যাত্রাবাড়ি 24-এর লেনিনগ্রাদে পরিণত হয়েছিল। আলিম ওলামাদের ভূমিকা সেখানে অগ্রগণ্য ছিল। আগামী দিনে দেশ গঠনের কাজে আপনাদের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল একসাথে কাজ করবে।